আমি সন্তোষ নাথ, দক্ষিণ মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আজকে 10টা 25-30 সময় যখন স্কুলে আসি, আমরা প্রেয়ার টেয়ার ইত্যাদি সারি। যখন আমরা প্রথম পিরিয়ডে ক্লাসে যাই, তখন মিড ডে মিলের কুকরা আসে, এসে আমাকে বলে, স্যার একটু মিড ডে মিলের দিকে আসুন। মিড ডে মিলের দিয়ে দেখি আমার যে রুমে মিড ডে মিলের চালগুলো, বাচ্চাদের খাওয়ার চালগুলো রাখা হয়, ওই স্টোর রুমের একটা জানলা ভাঙা এবং স্টোর রুমের ভেতরে যে চালগুলো রাখা আছে তার থেকে আনুমানিক 2 থেকে 3 বস্তা চাল মানে নেই।
স্টোর রুম।
তো এখন পরবর্তী সময় এদিকে এদিক দেখি একটা রান্নাঘরের তালাটা ভাঙা পাই, ওই ঘর থেকে দাটা এনে পাশে পড়া অবস্থা পাওয়া যায় এবং লাইনে চাল পড়ে আছে, মানে বিভিন্ন দিক থেকে চালগুলো নিয়ে নিয়ে গেছে, এই আর কি। তবে অত্যন্ত দুঃখের, প্রায় মানে আনুমানিক 3 বস্তা, 2 থেকে 3 বস্তা।
কতগুলো চাল নিয়ে গেছে স্যার?
পুলিশকে জানিয়েছেন?
এখনও জানিনি, আমি লিখছি, এখন এফআইআর জমা দেবো আর কি। এসএমসি কমিটিতে এলাকার মানুষকে জানিয়েছি।
এর আগেও কি চুরি হয়েছিল স্কুলে?
না, আমি আসার পর থেকে কোনোদিন আমি শুনিও নি এরকম চুরি টুরি। কিছুদিন মাস ছয় আগে ওই এখানে একটা ট্যাপ ছিল, এটা এরা সিসিটিভিতে পাওয়া গেছে, চোরও ধরা পড়েছে, স্কুলের ট্যাপটা চুরি নিয়ে গেছিল। আর কোনো চুরির ঘটনা
কারা, মানে কাদের দিকে সন্দেহ লাগছে?
আমি আশেপাশের, আমি এলাকার মানে এতদিন অভিজ্ঞতা দেখছি, এখানে যথেচ্ছভাবে নেশা বিক্রি এবং নেশা কারবারিদের রমরমা এখানে। আমার মনে হয় তাদের কোনো কার্যকলাপ হবে বলে আমি আশা করি। তো সবার কাছে একটা বিনীত অনুরোধ, এই বিষয়টার উপরে একটু যদি লক্ষ্য না দেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যেখানে একটা স্কুল, এই স্কুলের মধ্যে থেকে এইসব ঘটনা ঘটলে এটা কিছুটা,
মানে স্কুলের এলাকার কাছাকাছি ওই নেশা বিক্রি হচ্ছে, মানে নেশাখোরদের আনাগোনা, নেশাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ আমার মনে হয় আনাগোনা হ্যাঁ হচ্ছে বলে আমার মনে হয়।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।